মধ্যপ্রাচ্যে ফিলিস্তিনিদের উপর হামলার প্রতিবাদে ঢাকা সহ সারা দেশে লাখ লাখ মানুষের বিক্ষোভ র্যালি অব্যাহত রয়েছে। মার্চ ফর গাজা কর্মসূচিতে অংশ নেওয়া আবেগান্বিত জনতা নেতানিয়াহু ও তার জীবন্ত সহযোগী ডোনাল্ড ট্রাম্পের ছবিতে পেটাপিটি করেছে। বাংলাদেশি পতাকা হাতে বিক্ষোভকারীরা দ্রুত ফিলিস্তিনের উপর ইসরায়েলের হামলা বন্ধ করার আহ্বান জানিয়ে জাতিসংঘের জবাবদিহিতা কামনা করছে। বিশ্বের অন্যতম প্রভাবশালী গণমাধ্যম বার্তা সংস্থা এপি ও ইসরায়েলি অন্যতম সেরা গণমাধ্যম টাইমস অব ইসরায়েল গণমাধ্যমগুলোতে স্পষ্টভাবে প্রকাশিত হয়েছে বাংলাদেশের ইসরায়েলি বিরোধী বর্তমান অবস্থান এবং নেতানিয়াহু ও ডোনাল্ড ট্রাম্পের ছবিতে পেটাপিটি করার খবর। এ নিয়ে ইসরায়েলে শুরু হয়েছে তোলপাড়। গতকাল আমেরিকার ডোনাল্ড ট্রাম্পের বরাতে বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়, যারা ইসরায়েল বিরোধী বিক্ষোভ সমাবেশে অংশ নেবে তাদেরকে মার্কিন ভিসা দেওয়া হবে না। যুক্তরাষ্ট্রের এমন পদক্ষেপকে উপেক্ষা করে বিক্ষোভকারীরা মার্চ ফর গাজা কর্মসূচিতে ফেটে পড়ে। ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে লাখো লাখো জনতা নেমেছে। তাছাড়া নগর, মহানগর, মফস্বল পর্যন্ত বিক্ষোভ র্যালি অব্যাহত রয়েছে। ময়মনসিংহ জেলার নান্দাইল উপজেলা বিএনপি কেন্দ্রীয় কর্মসূচির আওতায় মার্চ ফর গাজা কর্মসূচিতে অংশগ্রহণ করে হাজারো হাজার নেতাকর্মী ও সাধারণ জনতা। বিএনপি নেতা আজিজুল ইসলাম পিকুলের নেতৃত্বে মার্চ ফর গাজা বিক্ষোভ সমাবেশে বক্তারা গাজায় ইসরায়েলি হামলা বন্ধ সহ স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র ব্যবস্থা কামনা করার আহ্বান জানায়। এ বিষয়ে বিশ্ব নেতাদের ঐক্য মতাবলম্বী হওয়া উচিত বলে মনে করে বক্তারা।
ফিলিস্তিনে হামলা কেন? জাতিসংঘ জবাব দে।
গতকাল আসরের নামাজের পর বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কর্তৃক আয়োজিত এই মিছিলে অংশগ্রহণ করেন মসজিদের জামাতিরা, এমনকি সাধারণ জনতা। যে যেখানেই মানে সুযোগ পেয়েছে সেখান থেকেই কিন্তু তারা যোগ দিয়েছে এই মিছিলে। মিছিলটি নান্দাইল উপজেলা শ্রমিক সংগঠন হইতে শুরু করে নান্দাইলের প্রধান প্রধান সড়কগুলি প্রদক্ষিণ করে এসে উপজেলা উচ্চ বালিকা বিদ্যালয় সংলগ্ন থামে। সেখানে বক্তারা নিজেদের অভিব্যক্তি পেশ করেন, এমনকি ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে প্রতিবাদ মুখর হয়ে ওঠেন।
আপনারা অবগত আছেন যে ফিলিস্তিনের গাজা রাফায় সম্পূর্ণ বেআইনিভাবে মানবাধিকার হরণ করে, বিশ্ব আইন লঙ্ঘন করে ইসরায়েল এবং ইঙ্গ মার্কিনী শক্তি গাজা এবং রাফাকে সম্পূর্ণভাবে ধ্বংস করে দিয়েছে। হাজার হাজার লাখো লাখো মানুষকে হত্যা করে বিশ্ব আইনকে লঙ্ঘন করে যাচ্ছে। সংগ্রামী সাথী বন্ধুরা আমার, বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপি বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির অংশ বিশেষে আজকে নান্দাইল উপজেলা বিএনপির উদ্যোগে আজকে প্রতিবাদ বিক্ষোভ করা হয়েছে। আমরা ফিলিস্তিনবাসীর পক্ষে সংহতি।
ফিলিস্তিনি ভাই বোনদের প্রতি সংহতি প্রকাশ এবং ইসরায়েলের বর্বর গণহত্যার প্রতিবাদে মার্চ ফর গাজার ব্যানারে বাংলাদেশ জাতীয়তাবাদী দল নান্দাইল পৌরসভা, নান্দাইল উপজেলা এবং অঙ্গ সংগঠনের উদ্যোগে আজকের এই প্রতিবাদ র্যালি। সংগ্রামী নেতৃ।